আসসালামু আলাইকুম। আপনারা যারা এমপিও ভুক্ত শিক্ষক রয়েছেন তাদের জন্য কিন্তু একটা চরম লেভেলের সুখবর দেবো এই ভিডিওতে, ঠিক আছে? আপনারা হয়তো অনেকেই শুনেছেন যে এমপিও ভুক্ত কলেজের শিক্ষকরা বা স্কুলের শিক্ষকরা বা মাদ্রাসার শিক্ষকরা কিন্তু এখন থেকে পেনশন সুবিধা পেতে পারেন, ঠিক আছে? তো কত পেনশন পাবেন আপনারা, ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলেছে এই বাজেটে, সবকিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব, একেবারে আপডেট তথ্য। ওকে, তো আপনারা কিন্তু ভবিষ্যতে পেতে পারেন, আমি বলতেছি না যে আপনি একেবারে পাবেন পেনশন, ঠিক আছে? ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এই বিষয়ে একটু হলেও মাথায় কথা নিছে বা মাথায় এই জিনিসটা রাখছে যে এমপিও ভুক্ত টিচাররাও কিন্তু পেনশন পাওয়ার যোগ্য, ঠিক আছে? তো আপনারা কিন্তু পেনশন পেতে পারেন ভবিষ্যতে, ঠিক আছে? সেটা আপনারা সামনে জানতে পারবেন। তো কত টাকা পেনশন পেতে পারবেন সে বিষয়ে কিন্তু কিছু তথ্য আপডেট আমি এই ভিডিওতে শেয়ার করব, বিভিন্ন সূত্র মতে আমি জানতে পারছি, ঠিক আছে? তো সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম government job related update information গুলো সবার আগে পেতে। ওকে, তো বন্ধুরা, এমপিও ভুক্ত যারা শিক্ষক রয়েছেন, কলেজের শিক্ষক, তারা কিন্তু মিনিমাম 25 থেকে 30 লাখ টাকা পর্যন্ত পেনশন সুবিধা পেতে পারেন, ঠিক আছে? আর যারা স্কুল শিক্ষক রয়েছেন এমপি ভুক্ত, তারা কিন্তু প্রায় 20 লাখ প্লাস পেনশন সুবিধা পেতে পারেন। এছাড়া যারা মাদ্রাসা শিক্ষক রয়েছেন তারা 15 লাখ প্লাস কিন্তু পেনশন পেতে পারেন। ওকে, এটা পেতে পারেন বলতেছি, একেবারে শিওর না, ঠিক আছে? ডক্টর মোহাম্মদ ইউনূস এটা দেওয়ার চিন্তা করতেছে, ঠিক আছে? তো যদি এটা কার্যকর হয় তাহলে কত ভালো হবে একটু চিন্তা করেন। এমপি ভুক্ত টিচাররা এখন থেকে পেনশন পাবে এবং ভালো মানের পেনশন পাবে, ঠিক আছে? তো আশা করি আপনাদের এই আপডেটটা অনেক ভালো লেগেছে, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। সামনে যেহেতু 19তম নিবন্ধন, তাই আপনাদের উচিত হবে 19তম নিবন্ধনকে টার্গেট করে পড়াশোনা করা। সামনে কিন্তু আপনাদের থেকে শুরু হতে পারে পেনশন সুবিধা, ঠিক আছে? প্রায় কলেজের শিক্ষকরা পাবেন 25 থেকে 30 লাখ টাকা। Can you imagine this? So একটু ভালোভাবে পড়াশোনা করুন, ইনশাআল্লাহ আপনিও কিন্তু 19তম নিবন্ধনে কিন্তু কলেজের টিচার বা স্কুলের শিক্ষক বা মাদ্রাসা শিক্ষক হতে পারবেন। এই সুযোগটাকে প্লিজ আপনারা কাজে লাগান। তো এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম government job related update information গুলো সবার আগে পেতে। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।